আমরা কিন্তু প্রত্যেকে স্মার্টফোন ব্যবহার করি এবং আমাদের ফোনে প্রত্যেক দিন আমরা দেড় জিবি ইন্টারনেট পাই এবং যে ইন্টারনেটটা পাই সেটা কিন্তু আমরা একটা সময় গিয়ে ফুরিয়ে যায় খুব তাড়াতাড়ি।
এবং
তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে কী করে আপনি আপনার ফোনে ডাটা এমবি সেভ করবেন। আপনি যে মেগাবাইটটা পাবেন, যে এমবিটা পাবেন সেটা কি করে আপনি সেভ, আপনি যেটুকু সেভ করবেন সেটা কিন্তু অন্য কাজে ব্যবহার করতে পারবেন।
আপ করবেন। তো যে।
এই সেভ করার ব্যাপারটা হচ্ছে কিছু সেটিংস রয়েছে যেটা অন করলে কিন্তু আপনার ডাটা এমবিটা সেভ হয়ে যাবে। তো চলুন সেই সেটিংস সম্পর্কে দেখা যাক। বন্ধুরা, এর জন্য আপনার android ফোনে ছোট্ট একটা সেটিংস অন করে নিতে হবে। তো সরাসরি আপনারা আপনাদের ফোনের সেটিংসে যাবেন। সেটিংসে এসে এখানে একটা অপশান পেয়ে যাবেন যে লেখা থাকবে মোবাইল নেটওয়ার্ক বলে। তো এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখতে পাবেন যে এখানে একটা অপশান পেয়ে যাবেন ডাটা ইউজেস বলে একটা অপশান পেয়ে যাবেন। তো এখানে আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করলে দেখতে পাবেন এখানে লেখা থাকবে ডাটা সেভিং বলে। এখানে ডাটা সেভিং বলে একটা অপশান পাবেন, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করলে দেখতে পাবেন যে এখানে ডাটা সেভিং অপশানটি কিন্তু মোটা অক্ষরে লেখা থাকবে এবং এখানে কিন্তু একটা আইকন থাকবে যেটা আপনাকে এখানে ট্যাপ করলে কিন্তু এটা অন হয়ে যাবে। এবং এরপর স্টার্ট টার্ন অন বলে একটা অপশান পাবেন, এই টার্ন অনে ট্যাপ করলে কিন্তু এটা অন হয়ে যাবে। তো সিম্পলি এটা অন করে দেবেন। অন করলে কিন্তু এখানে দেখতে পাবেন যে আপনার ফোনে এটা কিন্তু অলরেডি অন হয়ে গেছে। এবং এটা অন হচ্ছে কিনা সেটা বুঝবেন কি করে, উপরে দেখবেন যে আপনার চার্জারের পাশে, উপরে দেখবেন যে আপনার চার্জার যে আইকন রয়েছে তার পাশে একটা ওয়াটার ড্রপের আইকন দেখাবে, যেটার মাধ্যমে আপনি নিশ্চিত হতে পারবেন যে আপনার ফোনে ডাটা সেভিং মোডটি অন হয়ে গেছে। তো এই ছিল সেটিংস। অবশ্যই ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thank you so much. দেখা হবে একটা নতুন ভিডিওতে।